নির্জন মাঠ থেকে উদ্ধার আদিবাসী বৃদ্ধার ক্ষতবিক্ষত মৃতদেহ। বুধবার সকালে ওই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হিলি থানার জামালপুর পঞ্চায়েতের গার্না গ্রামে। শিয়ালের হামলায় ওই বৃদ্ধার মৃত্যু হয়েছে বলে অনুমান মানুষের। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। হিলি থানার ৫ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের গার্না গ্রামের বাসিন্দা জ্যোৎস্না কিস্কু স্বামী কয়েক বছর আগে মারা গিয়েছে। দুই ছেলে ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। বাড়িতে বৃদ্ধা একাই থাকতেন। গতকাল রাতে গার্না বাজার থেকে ওই বৃদ্ধাকে বাড়ির দিকে যাচ্ছিলেন বলে স্থানীয়দের নজরে এসেছিলেন। তারপরে বুধবার সকালে বৃদ্ধার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে কৃষি জমিতে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে নজরে আসে। তারপরে হিলি থানায় খবর দেন বাসিন্দারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে হিলি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ওই ঘটনা প্রকাশ্যে আসতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা উত্তম বর্মন বলেন,
এই তো সকালে শুনলাম আমি, প্রতিবেশী একজন বলল, কত ওই সাঁতারপাড়াতে যশোর নামে এক মহিলা শিয়ালে মাথা খাইয়ে নিছে। শোনাতে আমি আবার দেখতে আসলাম, এসে দেখছি হ্যাঁ পড়ে আছে মহিলা।
কি কি অবস্থা?
অবস্থায় তো মাথার মানে এখানে খাওয়া দাওয়া চুল টুল মানে কান টান খেয়ে নিচ্ছে, আর ওই মাথার চুলটা মাথার এই সাইডগুলোই খাইয়ে নিচ্ছে, হাত পা ঠিকই আছে।
স্থানীয়রা কি অনুমান করছে?
তাহলে মনে করছে ওর মানে চয়েটে খায় তো টোপ অ্যাটাক করেছে না, ওইখানে চোয়ানি খায় পড়েছিল, শিয়াল এসে আক্রমণ করেছে।
মানে এটা কোনো মানে ওর বাড়িতে কেউ আছে?
বাড়িতে ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু বাইরে সবাই থাকে। আর পাড়া প্রতিবেশী ওকে বাড়ির থেকে দূরে একটু বাড়ি কেউ এটা।
পুলিশের কাছে কি দাবি চাইবেন?
পুলিশের কাছে চাইবে কি যাবো এখন, পুলিশ এখন করে দেখুক কি হচ্ছে, পুলিশটা দেখবে এটা।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.